রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। সামনেই চলে আসছে জন্মাষ্টমী, আর তোমরা অনেকেই বলেছিলে যে দিদি তুমি জন্মাষ্টমী কী কী কেনাকাটা করেছো অবশ্যই দেখাতে। আসলে আমার কেনাকাটা অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গিয়েছিলো, 2 মাস আগেই। কিছুটা হয়েছিল 60% মতন, আরও 40% বাকি ছিল, সেটা আমি রিসেন্টলি করেছি। মানে আমার যখন যা পছন্দ হয় আমি টুকটাক টুকটাক এইভাবে কিনে নিই। আসলে দেখো কোনো মেপে জামা কেনা হয় না যে এতটা প্রভুকে দেবো বা এতটা কিনবো, এরকমভাবে তো কেনা হয় না। যখন যা পছন্দ হচ্ছে সেগুলোই আমি কিনে নিতে থাকছিলাম। তো এইভাবেই আর কি সমস্তটা হয়েছে। আর একবারে আমি সমস্ত কিছু অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো সেইভাবেই আসা। আর কিছু জামা মানে নর্মাল দোকান থেকে পারচেস করা, আর অনেকগুলো আবার বানানো, এরকমভাবেই আর কি হয়েছে। তো জাস্ট আজকে এসেই আমার হাতে বাকিগুলো পৌঁছালো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর নাহলে অনেক দিন আগেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিতাম। আসলে দেখো কিছু দেখাবো আবার কিছু পরে দেখাবো, এরকমভাবে না ভালো লাগে না। আর এই খাটে আজকে শুধুই ময়ূখকেই বসিয়ে রেখেছি, কারণ সবাইকে যদি আমি একসাথে বসিয়ে রাখতাম তাহলে আমি সমস্ত জামাগুলো খাটে সাজাতে পারতাম না। তো তাই জন্য এরকমভাবেই আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটা। আর প্রভুকে দেওয়ার মতন সামর্থ্য বা ক্ষমতা আমার কিন্তু কোনোটাই নেই, কারণ ভগবানকে দেওয়ার ক্ষমতা ভক্তের থাকে না। ভক্ত চেষ্টা করে আপ্রাণ দিয়ে প্রভুর জন্য করে যাওয়ার, আর ভগবানই ভক্তের কাছ থেকে সব কিছু আদায় করে নেয়। আর প্রভু তাই আমার থেকে তার জন্মদিনে এত কিছু উপহার নিয়ে নিল, আর আমারও ভীষণ ভালো লাগছে। আমি যেরকম নিজের বার্থডেতেও নিজেকে ভীষণ আনন্দে খুশিতে সমস্ত কিছু কেনাকাটা করি, নিজেকে খুব আনন্দ দিই, তাই জন্য আমার সন্তানদেরকে আমি একটু আনন্দ দেবো না সেটা কি করে হয় বলো? তাই ওদের জন্মদিনেও আমি আপ্রাণ চেষ্টা করি যে যতটা পারবো ততটা করে যাব, কারণ ভগবানের জন্য আমার সমস্ত কিছু। ভগবান না থাকলে আমার জীবনে কিচ্ছু সম্ভব ছিল না। আর কি বলবো তোমাদেরকে বলো, আমার আজকে বলতে বলতে নিজে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ এমন একটা সময় ছিল ভগবানের জন্য 10-20 টাকার ফুল নিবেদন করব সেই সামর্থ্য পর্যন্ত আমার ছিল না। আজকে আমি ভগবানকে কিছু নিবেদন করতে পারছি, সেটা সম্পূর্ণ কিন্তু ভগবানেরই দান। আর কি বলবো, আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। আর প্রত্যেক বছরই যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য ভাবলাম যে আজকেও তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করব। আর আমি এবারে না প্রচুর বেনারসির কাপড় এনেছিলাম, সেই কাপড় দিয়েও সমস্ত জামা বানিয়েছি, কিছু কাস্টমাইজ করেছি, কিছু রেডিমেড জামা কিনেছি। তো সমস্ত কিছু এবারে মিক্সড আছে। আর এবারে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, তারপরের বছরও পর্যন্ত সব অকেশনস আমি একদম কমপ্লিট করে রেখেছি। আর তোমরা তো জানো আমার প্রচুর গোপালের জামা রয়েছে, আমি মানে প্রত্যেক দিনই এক এক রকমের জামা আমি গোপালকে পরাই, আর তাই জন্য আমার একটু জামাটা বেশিই লাগে। আর যেহেতু প্রভুর জন্মদিন বলে কথা, আমার জন্মদিনে নিজেকে যেরকম আমি সাজিয়ে তুলি সেরকম প্রভুর জন্মদিনেও তো সমস্ত কিছু করতে হবে, তাই না? কারণ জন্মদিন জিনিসটা আমার কাছে ভীষণ ভীষণ একটা স্পেশাল একটা ডে, সেটা আমার হোক বা আমার গোপালের হোক। তাই জন্য আমি যতটা পেরেছি চেষ্টা করেছি গোপাল সোনার জন্য করার। আর এখানে একজন ভক্ত কিছু টাকা পাঠিয়েছিল আমাকে প্রণামী গোপাল সোনার জামা কিনে দেওয়ার জন্য, সেই টাকা দিয়েও আমি এখানে অ্যাড করেছি, ইনক্লুডিং করেছি সেই টাকাটা, সেটা দিয়েও গোপালকে কিনে দিয়েছি। আর ওর নাম হচ্ছে অঙ্কিতা, ওর সাথে আমি মডেলিংয়ের কাজও করেছিলাম। ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গোপাল সোনার জন্মদিন উপলক্ষে টাকা পাঠানোর জন্য। আর প্রত্যেকটা জামা না আমি তোমাদেরকে খুলে দেখাতে পারলাম না, কারণ কি বলো তো প্রচুর জামা, এখন যদি সব আমি ইন্ডিভিজুয়ালি করে দেখাতে শুরু করি অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তবুও আমি চেষ্টা করব তোমাদের সাথে যেন আমি প্রত্যেকটা জামা খুলে দেখাতে পারি, কারণ তোমাদেরকে দেখাতে পারলে আমারও সেটা ভালো লাগবে। আর জামাগুলো কেমন হয়েছে ভিডিওতে কতটা কি বুঝতে পারছো আমি তো জানি না, তাও তোমরা আমাকে জানিও যে কেমন হয়েছে জামাগুলো। আর বাকি যেই বেনারসি কাপড়ের জামাগুলো রয়েছে সেগুলো আমি খুলে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর প্রত্যেকটা জামা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এখনও আমি ডিসাইড করতে পারিনি যে কাকে কোনটা কোন দিন পরাবো, কারণ জামা কিনেছি প্রচুর। শুধু পাঞ্জাবি শেরওয়ানিগুলো আমি ঠিক করে নিয়েছি জন্মাষ্টমী নন্দ উৎসব এইভাবে পরাবো, কিন্তু ময়ূখ মিশুককে কীভাবে আমি সাজিয়ে তুলব সেগুলো আমি এখনও কিছু ঠিক করে উঠতে পারিনি। তো দেখা যাক কোন দিন কোনটা পরি। আর তোমাদের কোন জামাটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর প্রভুর জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল হবেই বলো, কারণ সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, তো এই দিনটা তো স্পেশাল হতেই হবে। তো প্রভু যেন এইভাবেই আমার থেকে সমস্ত কিছু গিফট নিতে থাকে সারা বছর, আর প্রভুর জন্য যেন আমি এইভাবেই করে যেতে পারি। রাধে রাধে। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।